আমি একটা জিনিস খেয়াল করলাম কি কেন জানি মেয়েদের পছন্দের সব সময় উপরে থাকে প্লে বয় টাইপের ছেলেগুলা ভালো ছেলেরা কখনো থাকে না কারণ আমি যতটুকু দেখলাম মেয়েরা সবসময় একটু অ্যাগ্রেসিভ একটু রোমান্টিক একটু বোরিং টাইপের ছেলেদেরকে তাদের পছন্দ না যেসব ভালো ছেলেরাই সবসময় বোরিং হয় জিনিসটা আমি জানি তো মেয়েদের পছন্দগুলো সবসময় পার্ট পাটপাত মানে প্লে বয় যার একাধিক রিলেশনশিপ থাকে তাদেরকেই তাদের কেন যেন তাদেরকে কেন পছন্দ তাদেরকে পছন্দ হওয়ার রিজনগুলো থাকে অনেক যে আসলে প্লে বয় হরে করে কি তারা অনেক একটি রোমান্টিক কথাবার্তা বলে একটা মেয়েকে ওই জায়গাটা দিয়ে দেয় যে হ্যাঁ তুমি আমার সব কিছুর উপরে আছো তুমি আমার লাইফে সব কিছু এবং তাদের পরিচয়টাই হয় এইভাবে ইমোশনালি এখন একটা ভালো ছেলের কাছে যখন আপনি যাবেন বেচারারা যদি আপনি কিছু বলেন হ্যাঁ সে আপনার কথায় কথায় মুখ লাড়াবে হ্যাঁ তুমি যা বলছো ঠিক আছে তুমি যা বলছো ইয়ে করছো এখন প্লে বয় জানে কি প্লে বয় জানে যে রিলেশনশিপ একটা মেয়েকে পটানোটা কিভাবে করা লাগে এবং কতটা সহজ এই ক্ষেত্রে প্লে বয়টা সবসময় উপরে থাকে তাদের পছন্দে আর ভালো ছেলেগুলা সবসময় ওই যে এমন ছেলে এমন মেয়েদের কাছে গিয়ে পড়ে ওই যে কি বলে এইসব মেয়েদেরকে কি বলে জানি বারো হ্যাঁ বারো কাছে গিয়ে পড়ে তাদের ইমোশন তো কথা এছাড়া তখন কি একদম কষ্ট পাইতে পাইতে শেষ হয়ে যায় আর ভালো মেয়েদের ওই এইটাই পছন্দ যে কেউ তাদের কেয়ারিং করুক কেউ তাদের ইয়ে করুক কখন ভালো ছেলেগুলো আসলে কেয়ারিং চেয়ারিং সম্পর্কে জানে কম বুঝে কম এটা আসলে আপনি যা বলবেন তাতেই হ্যাঁ যা বলবেন তাতেই না এ হচ্ছে আর কি কাহিনি আমি আমার ব্যক্তিগত কথা এটা ব্যক্তিগত লাইফ থেকে যতটুকু জানি বা যতটুকু বুঝছি যে প্লে বয়দের সকল মেয়ে পছন্দ করেন তারা জানে কিভাবে একটা মেয়েকে ইমপ্রেস করতে হয় তো ভালো ছেলেগুলো এটা জানে না